নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিও কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আগামী জুলাই মাস কেমন যাবে সেই সম্বন্ধে দু চার কথা বলবো। দেখুন, জুলাই মাসের এক তারিখে গ্রহ সন্নিবেশ হচ্ছে লগ্নের দ্বিতীয় অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্র, কেতু এবং মঙ্গল। তারপর অষ্টমে রাহু, নবমে কেতু, নবমে অর্থাৎ মিনে শনি। তারপর একাদশে শুক্র এবং দ্বাদশে রবি এবং দেবগুরু বৃহস্পতি। এই গ্রহ সন্নিবেশ আগামী জুলাই মাস কেমন ফল দেবে? এই গোচর ফলে প্রথমেই বলতে পারি লগ্নপতি দ্বিতীয় আছে, এটা খুব ভালো। লগ্নের ডেভেলপমেন্ট হবে। দ্বিতীয় থেকে আমরা ডেভেলপমেন্ট বুঝি। পরিশ্রম করে আয় উপার্জন করার মানসিকতা বাড়বে, অবশ্যই বাড়বে। দ্বিতীয়, এই কর্কট রাশি বা লগ্নের রাজ্যকারী গ্রহ মঙ্গল বসে আছে। তাহলে মঙ্গল কী রকম? মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং দশমপতি, রাজ্যকারী। বলা যায় যে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে প্রধান গ্রহ। এই একটা গ্রহ এই রাশিকে ধরে আছে। তাহলে পঞ্চম থেকে আমাদের সন্তান বিচার হয়, আমাদের হায়ার এডুকেশন বিচার হয়, আমাদের জীবনের প্রতিভা, প্রতিভার বিকাশ, প্রেম প্রীতি ভালোবাসা, এইগুলো সব পাওয়া যায়। সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা, এইগুলো দেখা যায়। তাহলে সেই মঙ্গল যদি দ্বিতীয় থাকে তাহলে আয় উপার্জন বাড়বে, বলবান মঙ্গল তো। আবার মঙ্গল নিজে অগ্নিতত্ত্বের গ্রহ, আবার যেখানে বসছে সেটাও অগ্নিতত্ত্বের জায়গা। তাহলে ম্যাচ মেকিংটা বেশ ভালো।
আবার এই মঙ্গল সাহস, এগিয়ে যাওয়ার ক্ষমতা, নিজের চেষ্টা, মনোবল বৃদ্ধি, এইগুলো দেয়। তাহলে এইগুলোর মাধ্যমে জাতক কর্মের দিকে এগিয়ে যাবে, সঠিক কর্ম করবে, চাকরি পেতে পারে, কারণ দশমপতি দ্বিতীয় বসে আছে, চাকরির যোগও যথেষ্ট ভালো। আবার লগ্নপতিকে নিয়ে বসে আছে, যদিও লগ্নপতি অস্থায়ী, দুই একদিনে থাকে। চন্দ্র আপনারা জানেন তো একটা ঘরে দুদিন সোয়া দুদিন থাকে। তাহলে শুরুটা মোটামুটি বেশ ভালো। তাহলে এইগুলো আপনারা সব পাবেন। এবারে এই দ্বিতীয় হচ্ছে দশমের পঞ্চম স্থান। তাহলে দশমের প্রকাশ হবে, দশমের বিকাশ হবে। দশম থেকে আমরা কর্মের বিচার করি, আমাদের জীবনের ডেভেলপমেন্ট বিচার করি, পিতার আয় উন্নতি সেটা বিচার হয়। তাহলে এই দ্বিতীয় ভাব থেকে আপনাদের কর্মযোগ সুপ্রসারিত হবে, কর্মের মাধ্যমে আয় উপার্জন বৃদ্ধি পাবে। এই দশম আর দ্বিতীয় ভাব একটা ট্রাইন, দেখুন দুই ছয় দশ একটা ট্রাইন, একে বলা হয় অর্থ ত্রিকোণ। তাহলে অর্থ ত্রিকোণ যদি হয় তাহলে অর্থ আনবে। তাহলে এই অর্থ ত্রিকোণটা বেশ ভালো বলবান হচ্ছে। ত্রিকোণে যে গ্রহই থাকবে, যে সম্পর্কই হবে সেটা খুব বলবান সম্পর্ক। যেমন এক পাঁচ নয় ধর্ম ত্রিকোণ, দুই ছয় দশ অর্থ ত্রিকোণ। তা চাকরির জন্য এই ত্রিকোণ কিন্তু বেশ কার্যকারী। তিন সাত দশ এটা হচ্ছে কাম ত্রিকোণ। আবার চার আট বারো হচ্ছে মোক্ষ ত্রিকোণ। তাহলে দেখুন দশমপতি দ্বিতীয় আছে, তার মানে অর্থের জায়গাটা ডেভেলপ হচ্ছে। এইগুলো আপনারা পাবেন। জীবনে বিস্তার ঘটানো, এগুলো আপনারা পাবেন। চেষ্টা করে তার ফল পাবেন, পরিশ্রম করলে তার সঠিক মূল্যায়ন হবে। অনেকে দেখেন প্রচুর পরিশ্রম করে কিন্তু সেই রকম আয় উন্নতি হয় না, কিন্তু এখন যারা উন্নতি পরিশ্রম করবেন তাদের অবশ্যই হবে।
এই কর্কট রাশি বা লগ্নের সপ্তম পতি শনি নবমে বসে আছে, তাহলে সপ্তম পতি নবমে ভালো, অবশ্যই ভালো। তাহলে তাদের ব্যবসার উন্নতি হবে, দাম্পত্য জীবন মোরাললেস সুখের হবে। যারা কাস্টমার ড্রিল ব্যবসা করেন তাদের বেশ ভালো হবে। আবার স্ত্রী শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, এইগুলো কিন্তু দেখা যাবে। তবে অষ্টমে রাহু, এই অষ্টমে রাহু একটু ডিস্টার্ব করবে, হঠাৎ ঝামেলা ঝঞ্ঝাট এইগুলো আনবে, এই সময় ডিস্টার্ব করবে। আবার দ্বিতীয় মঙ্গল, তাহলে মঙ্গল রাহু কানেকশন হলো। মঙ্গল রাহু কানেকশন মানেই যে খারাপ তা কিন্তু নয়, তার ভালো সাইড যেমন আছে কিছু খারাপ সাইডও আছে। ভালো মানে খারাপ মানে দুর্ঘটনার কবলে পড়া, হঠাৎ ইমার্জেন্সি কোনো অপারেশন হওয়া, এইগুলো। আবার ভালো সাইড হচ্ছে মঙ্গলের বলবত্তা বাড়িয়ে দেয়, মঙ্গলের সাহসকে বাড়িয়ে দেয়। এবার অষ্টম কানেক্টেড হওয়ার জন্য সেই সাহসটা কোনো খারাপ কিছু করতেও পারে, অতিরিক্ত সাহস, ঝগড়াঝাটি, অশান্তি, এইগুলো। আবার যারা মেকানিক্যাল লাইনে পড়াশুনো করেন, টেকনিক্যাল লাইনে পড়াশুনো করেন, কোনো যন্ত্রপাতি নিয়ে পড়াশুনো করেন, ইলেকট্রিক লাইন, তাদের পক্ষে বেশ ভালো। সুতরাং রাহু মঙ্গল যোগ সবসময় যে খারাপ দেয় তা নয়, তবে একটু রাগটা বাড়িয়ে দেয়, কিন্তু চ্যালেঞ্জিং মেন্টালিটিটাও তো নিয়ে আসে। আমাদের বর্তমানে কম্পিটিশনের যুগে চ্যালেঞ্জিং মেন্টালিটির দরকার আছে, স্ট্রাগল করার যে মানসিকতা, এইগুলো ভালো হয়। ভয়ে ভীত হওয়া, পিছিয়ে আসা, এইগুলো হবে না। সে এগিয়ে যেতে চাইবে, আর এগিয়ে যেতে যেটুকু ভয় পাবে রাহু সেটা কী করে পেছন থেকে হেল্প করবে। ফলে যুগ খারাপ না। তবে যারা গাড়ি ঘোড়া চালান অবশ্যই একটু সাবধানে চালাবেন, পায়ের দিকে আঘাত লাগতে পারে। এরপর একাদশ, একাদশে শুক্র নিজে বসে আছে, অর্থাৎ একাদশ ঘরের অধিপতি শুক্র সে একাদশেই বসে আছে। তাহলে এই শুক্র চতুর্থবতী, তার চতুর্থবতী একাদশে স্বক্ষেত্রস্থ, খুব ভালো। কারণ একাদশ হচ্ছে আমাদের মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার ঘর, অর্থাৎ ডিজায়ার ফুলফিলমেন্ট। চতুর্থ থেকে আমাদের মাতৃদেবীর বিচার হয়, চতুর্থ থেকে মন মানসিকতা এইগুলো বিচার হয়। তাহলে শুক্র যা যে ঘরের অধিপতি, তাহলে বিলাসিতা, আনন্দ, সুখ, শান্তি, দাম্পত্য সুখ, প্রেম প্রীতির প্রতি আগ্রহ এবং প্রেম প্রীতিতে সফ সফলতা, প্রেম প্রীতি নতুন করে প্রেম হওয়া, এইগুলোও দেখা দেবে। কারণ পঞ্চমপতি মঙ্গল, সেটাও বটে। তাহলে এই শুক্র মঙ্গল এই কাজটি করবে। আবার এই শুক্র মঙ্গল দ্বিতীয় বসে আছে, তাহলে পঞ্চমের দৃষ্টি দেবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে পঞ্চমপতির পঞ্চমের দৃষ্টি খুব ভালো দৃষ্টি, এটাও আপনারা পাবেন। তাহলে প্রেম, প্রীতি, ভালোবাসা, সেখান থেকে বিবাহের যোগ প্রস্তুত হওয়া, এইগুলো আপনারা পাবেন। মাতৃদেবীর শরীর স্বাস্থ্য ভালো যাবে, মাতৃদেবী থেকে আপনি উপকৃত হতে পারেন, সেইগুলো সব পাবেন। যারা এডুকেশন স্টুডেন্ট তাদের খুব ভালো। যদি হায়ার সেকেন্ডারি লেভেল অবধি বলা হয় চতুর্থ ভাব অবশ্যই ভালো, তাদের পড়াশোনায় মনোনিবেশ হবে। আবার ওইদিকে একাদশ সাকসেস আনবে, অবশ্যই আনবে। আবার নবমের তৃতীয় স্থান হচ্ছে একাদশ, তাই নবমের সাফল্য আনবে, পিতার আয় উন্নতি বাড়বে। যারা টেকনিক্যাল লাইনে পড়াশুনো করেন তাদের বেশ ভালো হবে। কম্পিউটার ওরিয়েন্টেড যারা পড়াশুনো করেন বা ব্যবসা করেন তাদের বেশ ভালো। আর বিবাহের যোগ্য সুপ্রসন্ন হতে পারে। এই কর্কট রাশি বা লগ্নে জাতক জাতিকাদের জুলাই মাসে অনেক বিবাহ হতে পারে, হওয়ার জায়গাটা জায়গাটা পরিষ্কার, এইগুলো দেখা যাবে। আর কি দেখা যেতে পারে? আর নবম থেকে উত্তরাধিকারী, অর্থাৎ বংশের বিষয় সম্পত্তি, জমি জায়গা, সেইগুলো পাবেন।
এইবার আসবো আমি দ্বাদশে। দ্বাদশ অর্থাৎ মিথুন রাশির ঘর। এই মিথুন রাশি ঘরে রবি এবং গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, তাহলে এখানে গুরু আদিত্য যোগ তৈরি করেছে। তাহলে যেখান থেকে আমি ভালো কিছু যদি না পাই, খারাপটা তো আটকাবে। আর এই গুরু আদিত্য যোগ তো খুব ভালো যোগ, কারণ কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে নবমপতি বৃহস্পতি আর দ্বিতীয়পতি রবি, তাহলে আমার ষষ্ঠপতি রবি সরকারি চাকরি, তাহলে এইগুলো দিতে পারে। ষষ্ঠ নবম দ্বিতীয় যোগ হচ্ছে। এবার দূরে হবে, চাকরিটা হলে দূরে হবে, বা যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন তাদের ভালো, কর্মসূত্রে যারা বিদেশ যাওয়ার চেষ্টা করবেন তাদের পক্ষে ভালো, যারা দূরে চাকরি পাবেন তাদের পক্ষেও বেশ ভালো। অর্থাৎ দূর জায়গাটা, কাছাকাছি কিছু হবে না, যত ডেভেলপমেন্ট হবে দূরে। যারা পড়াশুনো করছেন বাড়ি থেকে দূরে, দেখুন তাদের পড়াশোনা ডেভেলপ হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এগুলো পাওয়া যাবে। এছাড়া যারা ইনভেস্ট করে ব্যবসা করছেন তাদেরও ভালো, এখান থেকে ইনভেস্ট বোঝায়। শরীর স্বাস্থ্য দ্বাদশ হচ্ছে হসপিটাল, অর্থাৎ শরীর স্বাস্থ্য খারাপ করলেই তো আমরা হসপিটালে যাই, সেটা হবে না। অর্থাৎ শরীর মোটামুটি আপনাদের ভালো থাকবে। দ্বাদশ থেকে আমাদের দাম্পত্য সুখের বিচার হয়, তাহলে নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি এখানে বসে আছে, তাই দাম্পত্য জীবনটাকে ভালোই করবে। দ্বিতীয় আমাদের পরিবার, সেই দ্বিতীয় পতি দ্বাদশে বসে আছে, তাহলে পরিবারের মধ্যে অশান্তি দেখার কথা, কিন্তু যেহেতু নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি এখানে আছে, ফলে সেটা রোধ হয়ে যাবে। হওয়ার কথা ছিল কিন্তু হবে না। সুন্দর বাক্য প্রয়োগ, মনের মধ্যে শান্তি বিরাজ করা, এইগুলো আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।